আমরা অনেক সময় বলি যে you can try it more, you can try it more, but এটা অ্যাকচুয়ালি মিস্টেক, ভুল, রং। কারেক্টটা কি? You can try a few times. ইংরেজিতে যে ভুলগুলো হয়তো আপনারা করতেছেন কিন্তু মনেই হচ্ছে না যে এগুলো ভুল, সেই জিনিসগুলো আজকে আসেন একটু কারেকশন করে দিই। এগুলো বেসিক বা Daily life English, বাট আমরা ভুল করে থাকি। চলুন, যেমন আমরা অনেক সময় বলি যে you can try it more, you can try it more, but এটা অ্যাকচুয়ালি মিস্টেক, ভুল, রং। কারেক্টটা কি? You can try a few times, you can try a few times. আপনি এই যে যে কথাটা যে ট্রাই it মোর, এটা অ্যাকচুয়ালি ইনকারেক্ট। কারেক্ট কোনটা? You can try a few times, তুমি আরো কয়েকবার চেষ্টা করে দেখতে পারো, ঠিক আছে? আরো কয়েকবার, এ ফিউ টাইমস তুমি আরো চেষ্টা করে দেখতে পারো। ওকে, এরপরে which type of that car is, which type of that car is, এটা একটা মিস্টেক। কারেক্ট কোনটা? Which type of car is that, which type of car is that, which type of that car is না, which type of car is that. Okay, এরপরে আমরা প্রায় প্রায় ম্যাক্সিমাম মানুষ এটা ভুল বলে যে today I will cut my hair, আজকে আমি আমার চুল কাটবো। আচ্ছা, আমি আমার চুল কাটবো, এটার মিনিং হচ্ছে আমি কেচি নিয়ে আমার চুল আমি কাটবো, আমার চুল আমি কাটবো। কিন্তু আপনার চুলকে আপনি কাটতে পারেন, আমার চুলকে আমি কাটতে পারি না, আমরা অন্যজনকে দিয়ে কাটাই। তো আমি চুল কাটবো না, today I will cut my hair, এটা ভুল। কি হবে? I will have my hair cut today, I will have my hair cut today, মানে আজকে আমি আমার চুল কাটাবো। এটা কাটাবো, আমি কাটবো না। যদি বলি যে আমি চুল কাটবো আজকে, মানে হচ্ছে আমি নিজে যে চুল কাটবো, কিন্তু আমি কি মানুষের চুল কাটবো বা আমি কি নিজের চুল কাটবো না, আমি চুল কাটাবো, আমার চুল আমি অন্যজনকে দিয়ে কাটাবো। এরপরটা দেখুন, how are you this week, ভুল। How have you been this week, দেখো এই সপ্তাহ তোমার কেমন গেল, তো এটা how are you this week না, how have you been this week, how have you been this week. এরপরটা দেখো, there's an exceptional to every rule, there's an exceptional, এটা ভুল। There is an exceptional না, there is an exception to every rule, অর্থাৎ প্রত্যেকটা রুলের একটা ব্যতিক্রম আছে। ইংরেজি রুলের ক্ষেত্রে প্রতিটা রুলের একটা কি ব্যতিক্রম থাকে। So there's an exceptional to every rule না, there's an exception to every rule. Okay, এরপরটা দেখো, they study in the England, এটা ভুল। এই ইংল্যান্ড একটা প্রপার নাউন, প্রপার নাউনের আগে দা বসে না, প্রপার নাউনের আগে দা বসে কখন বসে? যদি সেটা প্লুরাল হয়, প্লুরাল যেমন ইউনাইটেড স্টেটস, তো এটার আগে বসতে পারে the United States of America, কিন্তু এই শুধু ইংল্যান্ড এটা প্লুরাল না, এটা সিঙ্গুলার। তো প্রপার নাউনের আগে আর্টিকেল দা বসে না, কখন বসবে? যদি প্লুরাল হয় সেই ক্ষেত্রে। তো এটা সিঙ্গুলার, তো এর আগে দা হবে না। They study in the England, এটা ভুল, they study in England.
They study in England. এরপর দেখো, অলদো it's raining, যদিও এখন বৃষ্টি হচ্ছে, but she still go out, but she still go out. এটা দুই জায়গায় ভুল আছে। একটা হচ্ছে অলদো যদি থাকে তাহলে সেই সেন্টেন্সে আবার বাট বসে না। অলদো আছে আবার এখানে বাট, এই দুইটা বসবে না একসাথে, বাট বসবে না অলদো থাকলে। তো although it is raining comma বাটটা উঠে যাবে, she still, এবার go out, she third person singular number, third person singular number হলে গো না গোজ হয়। So although it is raining she still goes out, যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু তারপর সে বাইরে যায়, she still goes out. এই অলদো বসলে সেখানে আর বাট বসতে পারবে না সেই সেন্টেন্সে। মনে হয় বাট চলে আসবে কিন্তু বাট অ্যাকচুয়ালি আসবে না, এটা মিস্টেক। এরপরে দেখো, you may not realize that how important time is, তুমি নাও বুঝতে পারো যে সময় কতটা গুরুত্বপূর্ণ। তো এখানে একটা ভুল আছে, ভুলটা হচ্ছে that. You may not realize that how important, এই that R how, এখানে এই দ্যাটটা বসবে না, এই দ্যাটটা এখানে বসবে না, এটা ইনকারেক্ট। বসবে কি, you may not realize how থেকে, you may not realize how important time is, তুমি নাও বুঝতে পারো যে সময় কতটা গুরুত্বপূর্ণ, তুমি এটা নাও বুঝতে পারো, তো দ্যাট এখানে বসবে না। How was your sleeping yesterday, গতকালকে তোমার ঘুম কেমন ছিল, এটার ইংলিশ এটা না। How was your sleeping yesterday এটা না, এটা কি did you have a good sleep yesterday, তুমি কি গতকাল ঘুমাতে পেরেছো ভালো করে। Did you have a good sleep, did you have a good sleep yesterday. কিন্তু আমরা যদি বলি how was your sleeping yesterday, এটা একবারে জঘন্য ইংলিশ, বুঝতে পেরেছো? কি হবে, did you have a good sleep yesterday. এরপরেরটা, why don't stay more time here, আমরা বলি না যে তুমি কেন আরেকটু থাকলে কি হয়, আরেকটু থাকো না এখানে, why don't you stay more time here, তুমি কেন থাকতেছো না আরেকটু সময়, এটা ভুল। কারেক্টটা কি, why don't you stay a little longer, why don't you stay a little longer, তুমি আরেকটু সময় থেকে যাও না। একটা গান আছে না, আরেকটুক্ষণ রওনার সময়, এরকম একটা সুন্দর গান আছে আয়নাবাজি মুভির। তো দেখো, why don't stay more time here, এটা কি, why don't you stay a little longer, why don't you stay a little longer. এরপরটা, এইটা তো একটা কমন মিস্টেক সবাই করে, it is a high pay job, এটা ভুল। It is a high paying job, it is a high pay job, এটা মিস্টেক। হাই পে জব বলতে কিছু নাই, high paying job, it is a high paying job, বোঝা গেছে? এরপরে দেখো, how much is the temperature, এই ভুল তো সবাই করে, how much is the temperature ভুল, what is the temperature, what is the temperature, correct কোনটা, what is the temperature. So এই ভুলগুলা করা যাবে না। এইবার আমি একটু আপনাদেরকে বলে দিই, এরকম ইংলিশের বেসিক জিনিসগুলো একদম বেসিক থেকে ধরে ধরে ইংলিশ শিখতে আমাদের পনেরো জুলাই থেকে শুরু হতে যাচ্ছে basic English grammar course for all. একটা বেসিক ইংলিশ গ্রামার কোর্স শুরু হতে যাচ্ছে। যারা যারা বেসিকে দুর্বল আছেন, যদি আপনি বেসিক ইংলিশটাকে ডেভেলপ করার প্রয়োজন অনুভব করেন, তাহলে আমাদের পনেরোই জুলাইয়ের কোর্সে যুক্ত হতে পারেন। কোর্স ফি মাত্র নয়শো নব্বই টাকা। এই নম্বরে কল করে আজই ভর্তি হতে পারেন। আসসালাম।